গরুটা ভাই ষাট হাজার টাকা দিয়ে কিনে এনেছে দেড় মাস আগে, আজকে তাকে ষাট হাজার টাকাই বলতেছে, কিন্তু তখন সে দেয়নি।
দাম চাইছি পঁয়ষট্টি, দাম বলছে
কিরকম বলে? কত কিরকম বলতেছে?
ওরা বলতেছে পাঁচ পঞ্চাশ, ছয় পঞ্চাশ এরকম বলতেছে।
মানে পঁয়তাল্লিশ করে হলে আপনার হয়।
হ্যাঁ।
দশটা গরু যে বিক্রি করলেন আজকে কিরকম মনে হলো বাজার? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। তো বরাবরের মতো আজকে আমরা চলে এসেছি সে হযরতপুর হাটে। আর আপনারা কিন্তু জানেন যে এই হযরতপুর হাট সপ্তাহে একদিন প্রত্যেক শনিবার সকাল থেকে বিকেল অবধি চলে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানানোর চেষ্টা করব আপনাদের পালনযোগ্য গরু যারা আসলে আপনারা নিতে চাচ্ছেন, পালনযোগ্য গরু আগামী কোরবানিতে কিংবা তার পরের কোরবানিতে বিক্রি করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই গরুগুলো আসলে কত দামে বিক্রি হচ্ছে, কি দাম চাচ্ছে ব্যাপারীরা, সেই সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। দর্শক, এই যে যে সুন্দর একটা সুঠামদের বাছুর গরু দেখতে পাচ্ছেন, এই গরুটা কত যাচ্ছে আমরা জানবো। বড় ভাই, কত যাচ্ছিলেন এটা?
এটা দাম চাচ্ছি পাঁচ পঞ্চাশ।
পঞ্চান্ন। কি জাতের গরু এটা?
এটা হলো করস সিন্ধি।
সিন্ধি ক্রস।
জি।
এখন কত বলতেছে, কত এটা?
এটার দাম বলতেছে চল্লিশ, বিয়াল্লিশ, একচল্লিশ, তেতাল্লিশ এরকম বলতেছে।
আপনি কত হলে বিক্রি করতে চান?
আমার ছয়চল্লিশ মধ্যে বিক্রি করে দেবো।
ছয়চল্লিশ হলে বিক্রি করবেন।
ছয়চল্লিশ।
গরু কি আরও এনেছিলেন?
আরও চারটে ছিল, চারটে বিক্রি করছি।
আজকে কীরকম গেল বাজার?
বাজার মোটামুটি ভালোই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো, কাস্টমার আছে মোটামুটি।
জি আলহামদুলিল্লাহ আছে ভালো। না।
ধন্যবাদ। আজকে কতগুলো এনেছিলেন বড় ভাই?
ভাই গরু আসলে আটটা
কীরকম দামাদামি তো হচ্ছে দেখলাম, কোনটা দামাদামি হচ্ছে?
জোড়াই বলতেছে,
জোড়া জোড়া কত বলতেছে?
এরা বলতেছে আশি,
তাহলে তো কম হয়ে যায়। আপনি কত বলতেছেন?
আমি একশো পাঁচ দাম চাইছি।
তখন আপনার কি ইচ্ছা, কত হলে বিক্রি করতে চান?
আমার দুই গরুতে ভাই পাঁচশো পাঁচশো এক হাজার লাভ হইলে বেচুম,
কমে না, না মানে আশিতে তো বিক্রি করবেন না,
আশি পঁচাশি তো হবে না।
পঁচাশির উপরে যেতে হবে না। আরও কি গরু এনেছিলেন, বিক্রি হয়েছে?
হ্যাঁ সব ব্যথা হয়ে গেছে,
বাজার আজকে কীরকম মোটামুটি?
মোটামুটি ভালো।
ভালো না? আচ্ছা, ধন্যবাদ বড় ভাই। দর্শক, এই যে যে জোড়া গরুটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আশি হাজার টাকা দাম বলতেছে। আর বলতেছে যে এটা ভাই বলতেছে পঁচাশির উপরে হলে বিক্রি করবে, পঁচাশির নিচে হলে বিক্রি করবে না। এই যে যে কালো গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা কিন্তু আসলে সুন্দর গরু। এটা কত দাম চাচ্ছে আমরা জানি। বড় ভাই, কত যাচ্ছিলেন এটা?
পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি চাচ্ছেন। কি জাতের গরু এটা?
এটা করস ভাই।
ক্রস।
জি ভাই।
কত বলতেছে দাম?
পাঁচ পঞ্চাশ বলতে আছে ভাই।
আপনার কত ইচ্ছা বিক্রি করার?
আমার বলে দিছি একবারে উনষাট হাজার ভাইয়া।
উনষাট হাজার। পঞ্চান্ন বলতেছে, খুব কম বলতেছে না?
জি ভাই, বাজার ভালো না ভাই, কি করার ভাই।
কাস্টমার কম।
জি ভাই।
আজকে কি আরো গরু এনেছিলেন?
হ্যাঁ ভাইয়া, নয়টা আনছিলাম।
বিক্রি হয়েছে?
হ্যাঁ ভাই, আটটা বিক্রি হয়েছে, একটাই আছে।
বিক্রি হয়েছে মাশাআল্লাহ, এই লাস্টেরটাই আছে।
হ্যাঁ ভাইয়া,
তো বাজার কীরকম মনে হলো আটটা যে বিক্রি করলেন?
বাজার ভালো না ভাইয়া।
কাস্টমার কম।
জি ভাই।
আচ্ছা, উনষাট হলে বিক্রি করবেন না?
হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। দর্শক, এই যে যে সুন্দর গরুটা দেখতে পারতেছেন, এটা কিন্তু ভাই বলতেছে একদম উনষাট হাজার টাকা হলে উনি বিক্রি করবে। আর এটা কিন্তু অনেক সুন্দর একটা গরু, ষাঁড় গরু। তিনটা কত যাচ্ছিলেন?
তিনটা দেড় লক্ষ টাকা চাইছিলাম, পঞ্চাশ পঞ্চাশ করে।
দেড় লক্ষ চাইছেন। ষাঁড় গরু তো এগুলো নাকি?
হ্যাঁ, তিনটা সার গরু, দেশি সার গরু।
আর গরু এনেছিলেন আজকে?
আরও দশটা বিক্রি করছি, চারটা আছে।
চারটা আছে।
হ্যাঁ
এই তিনটা দেড় লক্ষ টাকা চাচ্ছেন, কিরকম বলতেছে দাম?
হ্যাঁ চাচ্ছি আর কি। এরা বিয়াল্লিশ তেতাল্লিশ এরকম, চল্লিশ, আবার কেউ আটত্রিশও বলে।
মানে এক একটা?
হ্যাঁ।
কিন্তু আপনার তো এই হলে হচ্ছে না।
না, আমরা পাঁচচল্লিশ ছয়চল্লিশ এরকম হইলে একটা।
আপনি কত হলে বিক্রি করতে চান? একটা মানে পঁয়তাল্লিশ করে হলে আপনার হয়।
হ্যাঁ হ্যাঁ,
দশটা গরু যে বিক্রি করলেন আজকে কিরকম মনে হলো বাজার মূল্য?
মোটামুটি হয়েছে আর কি। ওটা তার বলা হিসাব করলে পরে পাওয়া যাবে আর কি।
আচ্ছা, এই চারটায় রয়েছে আজকে মোটামুটি আলহামদুলিল্লাহ বাজার ভালো।
চারটে আছে। হ্যাঁ, মোটামুটি আলহামদুলিল্লাহ।
আর এখন তো প্রায় হাট শেষের দিকে,
শেষের দিকে বেচা ভালো বেশি না বেচলে আমাকে ফার্ম আছে, এই ফার্ম বাজারই ফার্ম।
ফার্মে নিয়ে রাখবেন আর তাহলে তো সমস্যা নেই, হাট মোটামুটি আজকে ভালো।
না, আমাকে সমস্যা নেই। মোটামুটি হাট ভালোই আছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই যে যে তিনটা গরু দেখতে পারতেছেন, তিনটা কিন্তু দেড় লক্ষ টাকা বড় ভাই দাম চেয়েছে, আর আটত্রিশ চল্লিশ করে বলতেছে। ভাই বলতেছে যে পঁয়তাল্লিশ ছয়চল্লিশ করে হলে পার পিস উনি বিক্রি করে দিবে। আর বড় ভাইয়ের ভাষ্য মতে আজকের বাজার মোটামুটি ভালো, কারণ কাস্টমার মোটামুটি আছে।
মানে পঞ্চান্ন চাচ্ছে, পঞ্চান্ন
পঞ্চান্ন যাচ্ছে, পঞ্চান্ন দামাদামি হচ্ছে কি?
হচ্ছে, চল্লিশ, পাঁচচল্লিশ, বিয়াল্লিশ।
দাম কম বলতেছে।
ও জ্বর জ্বরছে,
ও, এর জন্য এর জন্য দাম কম।
অসুস্থ।
আচ্ছা, বেচে কিনা মোটামুটি হচ্ছে তো, ভালো যাচ্ছে, কাস্টমার আছে মোটামুটি।
বাবা, হ্যাঁ ভালোই দিতেছে, খারাপ।
আচ্ছা দর্শক, সুন্দর আরেকটা গরু দেখতে কিন্তু পারছি আমরা। আর এই ভাইয়ের সাথে কথা বলবো। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এইটা কত চাচ্ছিলেন আপনি?
পাঁচাত্তর চাই,
এখন কত বলতেছে আপনাকে?
ষাট কয়।
আরো গরু এনেছিলেন, বিক্রি হয়েছে?
হ্যাঁ এটা বিক্রি হয়ে গেছে।
এখন এটা ষাট হাজার বলতেছে, এটা তো কম বলতেছে নাকি দাম?
না, এটা আমার কিনে ষাট হাজার, এক দেড় মাস ধরে পাল্টাছি,
কেনা ষাট হাজার, দেড় মাস পেলে ষাট হাজারের কেনা, তারপর আবার আনছেন ষাট হাজারের করে, তাহলে তো ভালো ব্যবসা হচ্ছে, অনেক ব্যবসা।
ষাট হাজারই কয়।
ষাট হাজার দিয়ে কিনলেন, দেড় মাস পারলেন, এগুলো তো ফ্রি। বাজার খারাপ আজকে নাকি?
খারাপ লোক, বাজার খারাপ।
এখন আপনি কত হলে বিক্রি করতে চান
আমি ওখানে ষাট কইছিল, দেই নাই, কইছি আর দুই এক হাজার টাকা বাড়লে দিয়ে দেবো। গাছ গোছ নাই, কি করবো কষ্ট।
বন্যার কারণে?
হ্যাঁ, গাছ বুনছিলাম, এই পানি আই পড়ছে।
এখন ষাট হলে বিক্রি করে দিন।
ষাট হলে বিক্রি করে।
আচ্ছা ঠিক আছে। দর্শক, এই যে যে গরুটা আমার সামনে দেখতে পারতেছেন, আসলে খুবই আসলে নিতান্তই একটা দুঃখের একটা ব্যাপার, কারণ এই গরুটা ভাই ষাট হাজার টাকা দিয়ে কিনে এনেছে দেড় মাস আগে। তো এই দেড় মাস পালার পরে আজকে হাটে এনেছে, আজকে তাকে ষাট হাজার টাকাই বলতেছে, কিন্তু তখন সে দেয়নি। আর এখন বলতেছে যে ষাট হাজার না হলে দুই এক হাজার কম হলে উনি বিক্রি করে দিবে। তাহলে আপনারা বুঝতেই পারতেছেন যে আসলে গরুর দাম কোন পর্যায়ে চলে গিয়েছে।
আটটা মোটামুটি, চারটা।
কীরকম বিক্রি করলেন? কয়টা আছে এখন? চারটা আছে। চারটা কত করে চাচ্ছিলেন আগে?
চারটা এই জোড়া চাচ্ছি পঁচানব্বই,
পঁচানব্বই। আর ছোট জোড়া
ছোট জোড়া চাচ্ছি পঁয়ষট্টি।
কীরকম বলতেছে?
ষাটের থেকে দুই এক হাজার কম কয়, আর এটা পঁচাশি বলতেছে।
বেচে কিনা আজকে হলো তো?
হচ্ছে।
মানে কাস্টমার কিরকম গেল?
আছে মোটামুটি ভালো, মোটামুটি।
ভালো। আপনার এইগুলো কি জাতের গরু? ওইগুলো সবগুলো দেশি, দেশি ষাঁড় বাচ্চা।
দেশি জাত, দেশি সার বাচ্চা।
তাহলে মাশাআল্লাহ ভালো গরু আপনার।
হ্যাঁ ভালো।
আর যে চারটা গরু বিক্রি করলেন ওটাতে কিরকম মানে আজকের বাজার?
এখন পুরো বিক্রি করার পরে বলতে পারবো।
মানে সবগুলো বিক্রি হলে তারপর বলতে পারবেন।
হ্যাঁ বলা যাবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে ভাই, ভালো থাকবেন। দর্শক, এই ভাই কিন্তু সবগুলো দেশি ষাঁড় বাচ্চা নিয়ে এসেছিল, আটটা বাচ্চা নিয়ে এসেছে, তার মধ্যে চারটা কিন্তু বিক্রি হয়ে গেছে আর চারটা রয়েছে। আর ভাইয়ের ভাষ্য মতে আজকের বাজার মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। কাকা কত যাচ্ছেন এটা?
কোনটা? এটা এটা বাহাত্তর চাইতেছি।
বাহাত্তর চাইতেছেন, কত কিরকম বলতেছে?
হ্যাঁ জি। ওরা বলতেছে পাঁচ পঞ্চাশ, ছয় পঞ্চাশ এরকম বলতেছে।
এখন আপনার কত ইচ্ছা আছে?
আমার পয়সা বেঁচে দেবো।
পঁয়ষট্টি হলে বেচবেন,
হ্যাঁ বেঁচে বেচবো। পরে দু এক হাজার কম হলে বেচবো।
দুই এক হাজার কম হলে বেচবেন। আরও আনছিলেন,
হ্যাঁ বেচবো। আর আনছিলাম চার পাঁচ ছয়টা, ছয়টা বেঁচে তিনটা বিক্রি করছি।
বিক্রি হয়ে গেছে? বেচে কিনা কিরকম আজকে গেল?
মোটামুটি ভালোই আর কি। ওর লাভ বেশি লস হয় না, লাভ হয় না, মোটামুটি।
মোটামুটি। তো ভালো থাকেন ভাই। কত যাচ্ছেন এটা?
এটা চাচ্ছে বাহাত্তর,
বাহাত্তর। কত বলে?
পঁয়ষট্টি, ছয়ষট্টি, এক আগে সাতষট্টি বলছিল।
এখন কত যাচ্ছেন? মানে বিক্রি করতে যাচ্ছেন কত এখন?
বিক্রি করুম পঁয়ষট্টি ছয়ষট্টি লেবেই চালাম আর কি।
ও মানে আগে বলছিল কিন্তু বিক্রি করেননি, এখন বাজার পড়ে গেছে নাকি, এই জন্য এখন ওই দামে বিক্রি করতে চান?
এখন তো বলে না, বাজার পড়ে গেছে, ওইটা আমি বিক্রি করতেছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, এটা কিন্তু পঁয়ষট্টি ছয়ষট্টি হাজার টাকা বলছিল ভাইকে, তখন বিক্রি করেনি, কিন্তু এখন বলতেছে যে আসলে বাজারটা এখন একটু ডাউন হয়ে যাওয়ার কারণে এখন পঁয়ষট্টি হলে কিন্তু উনি বিক্রি করে দিবে।
পঁয়ষট্টি ছেষট্টি বলছে।
এখন আপনার কত ইচ্ছা বিক্রি করার?
আমাদের দাম তো সত্তরের উপরে দেওয়ার ইচ্ছা।
সত্তরের উপরে, সত্তরের উপরে হলে বিক্রি করবেন।
হুম, হ্যাঁ।
কতগুলো এনেছিলেন মোট?
আপনার গরু আনছে আজকে আটটা, বিক্রি দুইটা।
আটটা। বিক্রি হলো কীরকম? এত কম বিক্রি হলে তো লস,
কিছু করা নাই, লস। তারপর দুই গরু বিক্রি করছি দশ হাজার টাকা লসে,
দুইটা দশ হাজার টাকা লস হলো।
লস হয়েছে। কী করবো, মানে বিক্রি করতে হবে, সব গরু তার বাড়িতে রাখা সম্ভব না, কারণ আমরা ব্যবসা করি,
আর চালান চা হ্যাঁ চালান তো ঘেটে যাবে তাহলে,
গাটবেই তো, কিন্তু সব গরু তার লাভ হয় না। আর আপনার মনে করেন যে যদি গরু রাখতে যাই বাড়িতে আমাদের কষ্ট হয়ে যায়। আপনার মনে করেন যে গরু বড় বড় গরু আছে, ওইটি যদি রাখতে যাই সবটি একসাথে রাখা যাবে না, লস করলেও বিক্রি করতে হবে, এটাই।
মানে একটু কম হলেও বিক্রি করে দেবেন।
হ্যাঁ, বিক্রি করতে হবে।
আচ্ছা, ধন্যবাদ বড় ভাই, ভালো থাকেন, দোয়া করি ইনশাল্লাহ বিক্রি হবে।
জোড়া তো চাইছিলাম এক লাখ পনেরো,
পরে কীরকম কি বলে?
এখন মনে হয় একজনের হাতি ষাট বলে পঁয়ষট্টি সত্তর।
মাত্র ষাট? শুধু ষাট?
হ্যাঁ হ্যাঁ,
এত কম কেন? এত কম কেন?
এক গেরে হাতি এক দাম।
এখন আপনি কত বিক্রি করতে চান?
আমি আমি একশো হলে ছেড়ে দিতাম।
হুম, গরুর মধ্যে যে যেগুলো, এটা কি সমস্যা?
এটা এটা কোনো সমস্যা নেই, এটা আসিল, এটা আর কোনো ই হইব না, এখন যা ছিল সব শেষ।
সব শেষ।
হ্যাঁ সব ক্লিয়ার।
এটা ভিতরে কি মানে পোকা ছিল যে
না না না, পোকা ছিল না, এটা আপনার এই বাইরে ছিল।
আটালি আটালি,
হ্যাঁ এটালি বাইরে ছিল, ওটা শেষ, এখন সমস্যা নেই।
ওটা শেষ, এখন আর সমস্যা হবে না।
হ্যাঁ না না,
তাহলে এক এক লাখ হলে বিক্রি করবেন।
হ্যাঁ এক লাখ জোড়া এক লাখ হইলে বিক্রি করব।
আরও আনছিলেন গরু?
হ্যাঁ আরো আছে গরু, আরো আছে।
দেশি গরু। এখন কত বলতেছে কত এটা?
দাম চাইতেছে এক লাখ দশ, পরে পঁচানব্বই করে দিয়েছে, দাম কইতেছে পঁচাশি ছিয়াশি।
তাহলে তো লস ভাই নাকি?
হ্যাঁ ভাই, খুব লস আজকে ভাই, কাস্টমার নাই ভাই।
আজকে কাস্টমার খুব কম। এত সুন্দর দুটো দেশি গরু,
যাই দিয়ে বউ আছে নাকি ভাই, কোয়া হাম না।
হ্যাঁ, এটা হলো বাংলা লিঙ্গ গরু বলে, বাংলা লিঙ্গ।
কি জাতের গরু এটা? এইরকম সুন্দর কালার, কি গরু? বাংলা লিঙ্ক।
হ্যাঁ
বাংলা লিঙ্ক নামের গরু আছে নাকি?
আছে আছে আছে, এই কালার হইলি বাংলা লিঙ্গ।
আছে, মানে এই কালার হলে বাংলা লিঙ্ক।
হ্যাঁ, দাম চাইছি পঁয়ষট্টি, দাম বলছে হলো পঞ্চাশ আটচল্লিশ এরকম বলছে।
পঁয়ষট্টি চাচ্ছেন, কিরকম বলে? এখন আপনার কত ইচ্ছা ভাই?
আমার তিরিশে ষাট এলে বেজে জ্বালাই দেবো না, দু এক হাজার কমলেও বেচবো নাই যাওয়ার আছে।
তা বলতেছে না। একটাই আন একটাই আনছিলেন, ওটা তো দেখাইছি। বাংলা লিঙ্ক গরু আপনার আটচল্লিশ হাজার টাকা বলে নাকি?
আটচল্লিশ পঞ্চাশ বলতেছে,
ষাট হাজার হলে বেচবেন,
ওই দুই এক হাজার কম বেশি হলে বেঁচে জ্বালাই দেবো।
মানে একটু দাম কম হলেও বেচবেন।
হ্যাঁ, একটু কম হলে বেচবো।
আজকে বাজার কীরকম গেল
বাজার আছে খারাপ।
এর জন্য?
হ্যাঁ, এই আমরা কোনদিন রাস্তায় করে ধরে বেশি না, আমাকে ঢুকা আছে
ও, আজকে এর জন্য রাস্তায় নিয়ে আসছেন,
রাস্তায় নিয়ে এসে হাতে হাতে ধরে বেঁচে কিনা মোকামে যাবো, চলে যেতে হবে মোকামে।
চলে যেতে হবে। আচ্ছা দর্শক, এই গরুটা ভাই কিন্তু ষাট হাজার টাকা হলে বিক্রি করবে, কিন্তু দাম কিন্তু খুব কম বলতেছে। ষাট হাজার হলেও ভাই বলতেছে ভাইয়ের কম হয়ে যায়, কিন্তু যারা এই গরু কিনতে চাচ্ছে তারা কিন্তু আটচল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বলতেছে, এর উপরে দাম বলতেছে না, কারণ আজকে বাজারটা খুবই খারাপ যাচ্ছে ভাই বলতেছে। দর্শক, এখানে কিন্তু সুন্দর আরেকটা গরু আমরা দেখতে পারতেছি, কালো সুঠামদের, দামাদামি হচ্ছে আর দামাদামি কিন্তু চলতেছে। বড় ভাই কত বলতেছে?
পঁচাত্তর ছিয়াত্তর।
আপনি কত বলতেছেন?
আমি তিরাশি
আপনার কত ইচ্ছা, কত হলে বিক্রি করতে চান?
বিরাশি।
বিরাশি হলে। পঁচাত্তর ছিয়াত্তর বলতেছে, দিচ্ছেন না। দর্শক, এই গরুটা কিন্তু বিরাশি হাজার টাকা ভাই বলতেছে, উনি বিরাশি হলে বিক্রি করবে, কিন্তু পঁচাত্তর ছিয়াত্তর হাজার টাকা এটা দামাদামি হচ্ছে, কিন্তু দামে মিলতেছে না দেখে কিন্তু ভাই বিক্রি করতে যাচ্ছে না। বিরাশি হাজার টাকা হলেও উনি বিক্রি করে দিবে। সুন্দর একটি সুঠামদের গরু। বড় ভাই কত যাচ্ছেন এটা?
এটা চাইতেছি বাষট্টি।
বাষট্টি। কি জাতের গরু এটা?
এটা সার দেশি জাত।
দেশি।
হুম জি,
বাষট্টি চাচ্ছেন, কত বলতেছে?
পঞ্চাশ বাউন্ন।
আজকে গরু কতগুলো এনেছিলেন,
চারটে, তিনটা বিক্রি হয়েছে ভালোই।
কিরকম বিক্রি হলো ভাই? এখন এটাই রয়েছে না?
হ্যাঁ, একটাই।
তিনটা যে বিক্রি করলেন, বাজার কিরকম গেল?
বাজার চড়াই, দাম হুম দাম বেশি।
চড়ায়। এখন এইটা কত হলে আপনি ছাড়বেন?
এটা পাঁচ পঞ্চাশ হলে ছাড়ুম।
পঞ্চান্ন হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ, পঞ্চান্ন হলে ছাড়ুম।
আচ্ছা, পঁয়ষট্টি বলতেছেন আপনি না?
হ্যাঁ হ্যাঁ, আমি বলতেছি পঁয়ষট্টি, পঞ্চান্ন হলে ছেড়ে দেবো।
তো পঞ্চান্ন হলে ছেড়ে দিবেন।
পঞ্চান্ন হলে ছেড়ে দেবো।
আজকে মোটামুটি বিক্রি ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
আচ্ছা, দোয়া রাখি ইনশাল্লাহ হবে।
হ্যাঁ।
আঙ্কেল কি খবর, ভালো আছেন? কত চাচ্ছেন এটা?
হ্যাঁ ভালো। এটা চাইবে নিছি আটত্রিশ,
আটত্রিশ। কত বলতেছে?
মানে তিরিশ হলে বেশি আর কি।
তিরিশ হলে বেচবেন না? এর চেয়ে বলে কত?
ছাব্বিশ, সাতাশ, আঠাশ কয় নাই।
এরকম বলে। আঠাশ বলে না এখনো। তিরিশ হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ তিরিশ
আচ্ছা, আরো গরু এনেছিলেন আজকে?
আনছিলাম, ভালো হয়েছে, পাঁচটা বেশি।
বিক্রি কিরকম হলো? বাজার মোটামুটি ভালো। পঁচিশ বলে,
না দেন দেবো না, না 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 না।
দেয়া যাবে না। তিরিশ হলে বিক্রি করবেন না? আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকেন। কতগুলো এনেছিলেন?
নিছিলাম
ও আরো নয়টার মতন নিয়েছিলাম।
এই কত যাচ্ছেন এই জোড়াটা? কত যাচ্ছেন?
এই জোড়াটা চাইছি আপনার পঁচাশি।
পঁচাশি। কত বলে?
হুম, বলে ষাট পঁয়ষট্টি বলে।
আপনার কত ইচ্ছা, কত হলে বিক্রি করতে চান?
এই সত্তরের কাছাকাছি বা দু এক হাজার কম, দু এক হাজার কম বেশি।
সত্তর হলে বিক্রি করবেন না? আরো গরু এনেছিলেন তো?
জি হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ বিক্রি হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে,
আরো এনেছিলেন, বিক্রি হয়েছে? বেচে কিনা কিরকম গেল? ভালো আজকে কাস্টমার ভালো তো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা দর্শক, এই যে যে জোড়াটা দেখতে পারতেছেন, লাল কালারে একটা, সাদা কালারে একটা, দেশি বাচ্চা না এগুলো?
দেশি বাচ্চা, দেশি বাচ্চা।
দেশি। এই জোড়াটা কিন্তু সত্তর হাজার টাকা হলে আপনারা কিনতে পারবেন। একদম সুন্দর দেখতে, অনেক সুন্দর মাশাআল্লাহ। সত্তর হাজার টাকা এই জোড়াটা বিক্রি করবে। আঙ্কেল ভালো আছেন? গরমের জন্য তো জামা খুলে ফেলছেন।
কি করবো, অসহ্য
হ্যাঁ, আমিও তো অসহ্য হয়ে গিয়েছিলাম আজকে, প্রচন্ড গরম, থাকা যাচ্ছে না।
অসহ্য করলে হইলাম না বাজান, অসহ্য করলে হইলাম না।
এখন তো তাও একটু মোটামুটি চলছে। কত চাচ্ছেন এটা?
এইটা পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ,
এখন কত বলতেছে কত?
ওরা সাতাশ আঠাশ,
এখন আপনি কত হলে বিক্রি করতে চান?
এই তিরিশের মতো হইলে বেশি
তিরিশ হলে বিক্রি করবেন। আরো গরু এনেছিলেন, বিক্রি হয়েছে তো?
আরাম।
আচ্ছা ধন্যবাদ। দর্শক, আঙ্কেল কিন্তু তিরিশ হাজার টাকা হলে এটা বিক্রি করবে, সাতাশ আঠাশ হাজার। হ্যাঁ সাতাশ হাজার। আচ্ছা আসবো। দাম বলতেছে সাতাশ আঠাশ হাজার টাকা, আঙ্কেল বলতেছে যে এটা তিরিশ হাজার টাকা হলে বিক্রি করে দিবে। বন্ধুরা, আমরা এখন আলী জৈনপুরি ভাইয়ের সাথে কথা বলবো। এই আলী জৈনপুরি ভাই কিন্তু এই হাটে সবসময় থাকে, ওনার কাছে কিন্তু এক্সক্লুসিভ কিছু মহিষ থাকে, মহিষের বাচ্চা থাকে, আর যতগুলো গরু দেখতেছেন সবগুলো গরু কিন্তু আসলে সুন্দর সুটাম দিয়ে থাকে। তো আলী ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কতগুলো কি এনেছিলেন?
আজকে গরু আনছিলাম ত্রিশ পিস, বিক্রি হয়েছে খুব একটা, ছোটো গরু খুব চাহিদা।
বিক্রি কিরকম হলো? ছোট গরুর চাহিদা জিরো
হ্যাঁ জি, জিরো জিরো এই থার্টি টু থার্টি ওয়ান এরকম খুব চাহিদা।
চাহিদা।
হ্যাঁ,
আজকে আমাদের দর্শকদের কি দেখাবেন একটু দেখান।
আজকে দেখানো এই যে আছে ইন্ডিয়ান মাল, এই যে আমার ইন্ডিয়ান গরু, এই যে আমার ইন্ডিয়ান লোক খাড়া আছে অরিজিনাল মাল।
হ্যাঁ, ইন্ডিয়ান ইন্ডিয়ান
এদের বাড়িটা হলো বর্ডার নেয়ার বাড়ি, ইন্ডিয়ার সাথে এদের বাড়িটা।
হ্যাঁ এটাও হ্যাঁ।
এই যে আমার এই লোকটাও, এই লোকটাও, হ্যাঁ
এখন এটা কত যাচ্ছিলেন?
এটা এটা যাচ্ছে পঞ্চান্ন।
পঞ্চান্ন।
হ্যাঁ, বিক্রি চল্লিশ বিয়াল্লিশ, ফোর্টি টু ফোর্টি থ্রি এরকম।
বিক্রি এরকম হলো।
হুম, পরেরটা এটা হলো মুন্ডি, অরিজিনাল মুন্ডি, এটা দাম যাচ্ছে পাঁচচল্লিশ, পাঁচ পঞ্চাশ, বাউন্ন, forty five forty three sale.
আর তারপরেরটা Forty থ্রিতে সেল করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেশি পাঁচ পঞ্চাশ আসছি, ফিফটি ফাইভ।
আচ্ছা, তারপরেরটা নেক্সট দেশি পাঁচ পঞ্চাশ,
হ্যাঁ, এটা বিক্রি হলো forty five forty six.
আর একটু কম করেন।
Someone come in, I can down, no problem.
Okay next,
Same like that.
এটাও সেম।
হ্যাঁ,
আচ্ছা, এই বড়টা কত যাচ্ছে?
এটা হলো, এটা এটা হচ্ছে পঁচাশি।
পঁচাশি।
হ্যাঁ, এটা হলো অস্ট্রেলিয়া হরিয়ানি জাত, হরিয়ানি জাত, হরিয়ানা হরিয়ানি ইন্ডিয়ান।
এটা কি জাত? অস্ট্রেলিয়া হরিয়ালি জাত, হরিয়ানি, হরিয়ানি, হরিয়ানা ইন্ডিয়ার যে হরিয়ানা যা আছে ওখানে, হ্যাঁ ওইটাই সেই গরু।
হ্যাঁ, এটাই সেটা। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পঁচাশি, সত্তর বাহাত্তর।
কত চাচ্ছেন এটা বিক্রি? সত্তর বাহাত্তর। তারপরে নেক্সট মহিষ দেখাবেন
নেক্সট মহিষ, মহিষ মহিষটা আমি আনি, প্রায় প্রায় আনি।
হ্যাঁ, আমি তো ওই সাইডেও ভিডিও করেছি।
হ্যাঁ হ্যাঁ করেছেন।
আজকে মহিষ কতগুলো এনেছিলেন?
আজকে মহিষ আনছি এলো তেরোটা, আর হাটে আনছি ছয়টা, তিনটা বিক্রি হয়েছে, তিনটা রয়ে গেছে।
তেরোটা। মাশাল্লাহ, এখন তো তিনটা দেখতে পারতেছি। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, এখন মহিষের কি দাম চাচ্ছেন?
মহিষের এটা এটা যাচ্ছে একশো একশো পনেরো, হ্যাঁ পাঁচাশি পাঁচাশি অষ্টাশি হলে সেল।
এক লাখ পনেরো পঁচাশি সেল। তারপরেরটা ওটা
এই যে এটাও সেম, এটাও সেম।
সবগুলোই মানে পঁচাশি সাতাশি
হ্যাঁ এটি হলো আমার লাঠি কিনা তো ওইভাবে ব্যস্ত হয়।
ওভাবে বিক্রি করতে হয়, মানে যেভাবে কিনছেন ওভাবে সেল করবেন।
হ্যাঁ হ্যাঁ ওইভাবে ওইভাবে গরু অনেকগুলো বেচছি আজকাল দিলে।
মাশাল্লাহ, আজকে বাজার ভালো গেছে।
বাজার আজকে মোটামুটি ভালো আশা।
তো আজকে দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
দর্শক উদ্দেশ্যে আমি এটাই বলতে চাই, গরুর চাইতে মহিষে খুব লাভবান, কারণ গরু তো অনেক কিছু খাবার আইটা করে, মহিষ আবার আইটা করে না।
সব খেয়ে ফেলে,
হ্যাঁ এভরিথিং ইটিং, হ্যাঁ যা দিবেন।
সব যা দিবেন, কলা গাছ সব।
হ্যাঁ
আচ্ছা দর্শক, আলী ভাইয়ের ফোন নাম্বারটা আমরা দিয়ে দিব, ফোন নাম্বার বলেন।
হ্যাঁ আমার নাম্বারটা হলো zero one seven two three পাঁচচল্লিশ ষাট একষট্টি।
আলী জৌনপুরি বললে কিন্তু সবাই চিনে ফেলে।
হ্যাঁ সবাই চিনে। হ্যাঁ হ্যাঁ
এই হযরতপুর হাটে কিন্তু আলী জৌনপুরি একজনই আছে। আর বড় ভাই, বড় ভাই কিন্তু আসলে হ্যাঁ বড় ভাই বড় ভাই কিন্তু আসলে একজন এডুকেটেড পারসন।
nobody here, only only for me, Ali Jaunpuri.
তো আপনারা যারা বড় ভাই থেকে গরু কিনতে চান কিংবা মহিষ কিনতে চান, বড় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। সবসময় কিন্তু বড় ভাই এই হাটেই থাকে।
হুম হুম ইনশাআল্লাহ আপনিও ভালো থাকবেন, আপনারও বহুদিন পর দেখলাম, শান্তি পেলাম, এইটাই, ভালো থাকবেন।
তো আলী ভাই ভালো থাকবেন, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। হ্যাঁ, দোয়া রাখবেন, হ্যাঁ দোয়া রাখবেন, তো ভালো থাকবেন।
Okay okay, happy good day.
okay Okay. দর্শক, আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করেছি যে পালনযোগ্য কিছু গরু, সেই গরুগুলো আসলে কী দামে বিক্রি হচ্ছে, কত দাম চাচ্ছে, সেই সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি। বন্ধুরা, এই ভিডিওটি আজকের মধ্যে এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো হাটে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।